ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী ১ আসন কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা আমার, আমরা কিসের জন্য আয়োজন করেছি ইতিমধ্যে শুনেছেন। প্রয়োজনীয় সংস্কার, দৃশ্যমান বিচার, পিআর সিস্টেম নির্বাচন। অন্তর্বর্তী সরকারের এটা দায়িত্ব। এই দায়িত্ব পালন না করার কারণেই আমরা আন্দোলন করছি, মাঠে চলে এসেছি। বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন দিবেন, একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন, এর জন্য তিনি ক্ষমতায় বসান নেই। উনি ক্ষমতায় বসেছিলেন রাষ্ট্র সংস্কার করবেন। যেহেতু জুলাই আগস্টের যারা যোদ্ধা ছিল তারা ওয়ালে ওয়ালে লিখেছিলেন আমরা রাষ্ট্র সংস্কার চাই, রাষ্ট্রকে মেরামত করতে চাই, বিনির্মাণ করতে চাই। কাজে আপনি যদি সংস্কার ব্যতীত নির্বাচন দেন, শুধু এই দায়িত্বই আপনি পালন করেন, তাহলে আমি বলবো এই আন্দোলন ব্যর্থ হয়েছে। যারা জীবন দিয়েছিল তাদের উদ্দেশ্য সফল হয়নি, যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের পঙ্গুত্ব বরণ করাটা ভেস্তে গেছে, কাজে লাগাতে পারেনি। আর আমরা যারা রাস্তায় ছিলাম, কেন ছিলাম তাও জানি না। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে অন্তর্বর্তী সরকার অবশ্যই আপনাকে রাষ্ট্র সংস্কার করতে হবে, যারা গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করে নির্বাচন দিতে হবে। আর আমরা যারা মনে করি, আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয়, সুষ্ঠু নির্বাচন হলেই মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, এইটা একটা ভুল ধারণা, এটা চমৎকার ভুল ধারণা। আসলে সুষ্ঠু নির্বাচন হলেই এদেশের মানুষ শান্তি মুক্তি পাবে না। কেন? আপনারা সবাই জানেন ৭০ নির্বাচন সুস্থ হয়েছিল। পাকিস্তানের আমলে যে ৭০ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই, এই কথা কেউ বলে নাই যে অসুষ্ঠু নির্বাচন হয়েছে, কারচুপি নির্বাচন হয়েছে, এরকম কোনো মন্তব্য আমাকে দেখাতে পারবেন না। পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল ৭০ নির্বাচন, যেটা বন্যা হওয়ার কারণে ৭১-এর জানুয়ারিতেও কিছু অংশ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন সুস্থ হয়েছিল, নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। সেখানে আওয়ামী লীগ এককভাবে ১৬০টা সিট পেয়েছিল, তারা ক্ষমতায় যাবেন।
ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণের সিটের প্রয়োজন সেই পরিমাণের সিট পেয়েছিলেন, কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই, রক্ষা করতে পারে নাই বিধায় এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আন্দোলন করে সংগ্রাম করে আবার একটা এই দেশকে স্বাধীন করে ফেলেছে। এদেশকে স্বাধীন করার পরে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে, এবার আমরা শান্তি পাবো, মুক্তি পাবো, স্বাধীন হয়েছি, মুক্তি পাবো, বৈষম্য দূর হবে। স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। বলেন কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে আবার স্বাধীন হয়ে গেল। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে। ৭২-এর সংবিধান রচিত হয়েছে। ৭২-এর সংবিধান কি জানেন? আসলে ৭২-এর সংবিধান আমাদের দেশীয় কোনো সংবিধান না, এটা হলো ভারতের সংবিধানের অল্টারনেট এক সংবিধান। আপনারা সবাই জানেন, যারা শিক্ষিত সমাজ জ্ঞানী, ভারতের সংবিধানের চারটা মূলনীতি: গণতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ। এটা হলো চারটি স্তম্ভ ভারতের সংবিধানের। ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে। সেই সংবিধানের স্থাপন কি, ভিত্তি কি? চারটা: গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ। তো এই ৭২-এ যে সংবিধান রচিত হয়েছিল, এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান? ট্রু কপি, এটা ট্রু কপি, ফটোস্টেট কপি। শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে। এখন যদি কেউ ৭২-এর সংবিধানের বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী। আসলে আমরা দেশদ্রোহী না, আমরা ভারত বিরোধী। আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক, বরং আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক। আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর, সে হলো ভারতের নাগরিক। রবি ঠাকুরকে আপনারা অনেকেই চেনেন না, আপনারা শুধু কবি হিসাবে চেনেন। উনি কিন্তু ভালো একজন রাজনীতিবিদ। উনি কি রাজনীতি করেছে জেনেছেন? উনি ৪১ বার ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে, গড়াইয়ের মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি। সেই সমাবেশটা কেন হয়েছিল জানেন? ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয়, এই ঢাকায় যেন ইউনিভার্সিটি ভার্সিটি না হয়, এর জন্য সমাবেশ করেছিলেন। সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর।
1905 সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচনা করেছিলেন। সেই কবিতা কি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা তো ৭১-এর কোনো কবিতা না, এটা 1905 সনের কবিতা। সে 1905 সনের কবিতা যদি ৭১ সনের জাতীয় সঙ্গীত হয় আর এর বিজনেস যদি কেউ করে, আসলে সে দেশদ্রোহী নয়, বরং ভারতের দালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা, এই সময় জাতীয় কবি, এটা আমাদের কবিতা না। আর গোটা দুনিয়ার মধ্যে অন্য দেশের কোন কবিতের কবিতা জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই। কেন ভারতের প্ল্যানটা ছিল এই দেশটাকে তাদের কদরাজ্য করবে, তাদের অঙ্গরাজ্য করবে, একসময় স্বাধীন করবে। এর জন্য দেখবেন ভারতের যে ম্যাপ, সেই ম্যাপের মধ্যে কিন্তু বাংলাদেশকে আলাদা দেখানো হয় না, ভারতের সাথে সংযুক্ত দেখানো হয়। যাই হোক, ভেবেছিলাম ৭২-এর সংবিধান মানুষকে শান্তি দেবে, মুক্তি দেবে, যদিও এদের সংবিধান আমাদের দেশের সংবিধান না, এটা ভারতের আলোকে সংবিধান। ৭৩-এ একটা নির্বাচন হয়েছিল। কত সনে? ৭৩ সনে একটা নির্বাচন হয়েছিল, যেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল 293 সিট। ওই নির্বাচনটা হয়েছিল কি জানেন কেমন নির্বাচন? 2018 নির্বাচনের মতো, 2024-এর নির্বাচনের মতো। এবং 1996 সনের 15ই ফেব্রুয়ারি একটা নির্বাচন হয়েছিল, আপনারা অনেকেই জানেন। সামনে আসতেছি। আসলে সবাই কিন্তু দোষী, এক দোষী আরেকজনকে দোষী মনে করি। আসলে যারা ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু দোষী। সেই ৭৩-এর নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল কত? 293। সেখানে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি, জোরপূর্বক সমস্ত সিল নৌকায় পিটাতে বাধ্য করেছিল। এই যে মুশতাক সাহেব, যে মুশতাক সাহেবকে শেখ সাহেবের খুনি মনে করা হয়, সেই মুশতাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছিল আপনারা জানেন? ওনার বাড়ি তো দাউদকান্দি, ওনার ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে সিল মেরে তারপরে ব্যালট পেপার ঢুকিয়ে, নৌকার ব্যালট পেপার ঢুকিয়ে মুস্তাক সাহেবকে পাশ করানো হয়েছিল। এইটা ছিল 2093 নির্বাচন, 1973-এর নির্বাচন। সেখানে এককভাবে তারা পাশ করেছিল। নির্বাচন হয়েছে কিন্তু মানুষের শান্তি পায়নি। ৭৫ সনে দুনিয়ার থেকে শেখ সাহেব বিদায় হয়ে গেলেন। ৭৫ সনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন। কোন সনে? ৭৫ সনে। উনি নির্বাচন দিয়েছেন ৭৯ সনে। 19৭৯ সনে নির্বাচন দিয়েছিলেন, ক্ষমতায় বসছিলেন ৭৫ সনে। আমি প্রশ্ন করতে চাই, যারা আজকে নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছেন, সংবিধানে নাই, সংবিধানে আছে, সংবিধান ফেল করছে, সংবিধানের দিকে তাকানো হচ্ছে না, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, ৭৫-এ জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন, ৭৯-তে নির্বাচন দিয়েছেন, এই প্রায় 4-4.5 বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন? কোন বৈধতা ক্ষমতায় ছিলেন? আজকে আপনারাই বলেন, নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না। এটা এ নিয়ে বি নিয়ে কতই কথা না বলেন, নির্বাচনী সরকার ছাড়া শক্তিশালী সরকার হয় না। আমি ওই সমস্ত বিএনপি বন্ধুদেরকে বলতে চাই, 75 থেকে 79 পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতায় ছিলেন, কোন নির্বাচনের ভিত্তিতে, কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি? এই বলার ক্ষমতা আপনাদের নেই। 79 নির্বাচনের পরে জিয়াউর রহমান সাহেব চলে গেলেন, 81 তারা নির্বাচন হয়েছিল, সেখানে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে সত্তার সাহেব ক্ষমতায় এসছেন, জিয়াউর রহমান সাহেব এইটা করছে সেইটা করছে, কিন্তু উনি এত দুর্বল ছিলেন, এরশাদ সাহেব ধাক্কা মারছেন, উনি পড়ে গেছেন, উনি আর টিকতে পারেননি। আবার 86 একটা নির্বাচন হয়েছিল, সেই 86 নির্বাচন ছিল পাতানো নির্বাচন, এরশাদ সাহেব পাতানো নির্বাচন। ওই যে শোনেন না, চশমা পরা বুবুজান, মনে আছে তো? এই স্লোগান কিন্তু 1986 সনের স্লোগান। এরশাদ সাথে কোয়ালিশন করেছে, আরো অন্য অন্য দল করেছে, কোয়ালিশন করেছে, একটা পাতানো নির্বাচন করেছিল, ভেবেছিল মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এরপর আন্দোলন সংগ্রাম করে 1991 সনে আবার খালেদা জিয়াকে ক্ষমতা বসালাম। কিসের গুণকীর্তনের মাধ্যমে? জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, এইটা করছেন সেইটা করছেন। জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে সত্তার সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম। জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে 1991 সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম। কিন্তু বিএনপিকে 91-তে ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন? 5 বছরে এই দেশকে, বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করছে। কয়বার? তিনবার, একবার না। ওই যে জিয়াউর রহমান সাহেবের।